আমরা ডাক্তাররাও সবসময় শঙ্কিত যে হাসপাতালে ভগবান না করুক কোনোদিন নিজের শরীর স্বাস্থ্যের জন্য ভর্তি হতে হলে আমরাই বা কীরকম ট্রিটমেন্ট পাবো। অতি আত্মবিশ্বাসী টাইটানিক জলে ডুবেছিল আইসবার্গের ধাক্কা খেয়ে, তাকে ডুবিয়ে দিল সময়ে না বুঝতে পারা জলে ডুবে থাকা আইসবার্গ। মাত্র এক চিলতে জলের উপরে থাকে আইসবার্গের, বিপজ্জনক সিংহভাগটাই জলের নিচে লুকিয়ে থাকে। যে সমস্যা চোখের আড়ালে থাকে তার নাম টিপ অফ আইসবার্গ। অ্যাঢেশন এমনই এক রোগ তাকে বিজ্ঞানী মহল বলেন ignored iceberg, যাকে আমরা অবজ্ঞা করে এসেছি বহুদিন। উপেক্ষা করা এই বিপদ ও তার সিমটম সাধারণ মানুষ জানেন না কেন? ডাক্তাররাই কি যথেষ্ট ওয়াকিবহাল? শরীরের এক অর্গানের সাথে অন্য অর্গানের সম্পর্ক মানুষের মতোই। কখনো কখনো একটা নির্দিষ্ট মানুষ থেকে সেই ব্যক্তির সাথে সম্পর্কটাই প্রধান হয়ে দাঁড়ায়। যেমন মা, পৃথিবীর যত হাজার মাইল দূরে থাকুন সবসময় আপনার মনে পড়বে মা কিভাবে বলতেন, ভালো করে জল খাবি, ঘুমোবি, তাড়াতাড়ি বাড়ি ফিরবি, এই সমস্ত। এবার উল্টোটা ভাবুন, জীবনে হয়তো কোনো টক্সিক মানুষের সাথে আপনাকে থাকতে হয়েছিল বেশ কয়েক বছর। তারপর সেই ব্যক্তিটি দূরে চলে যাওয়ার পরেও কারণে অকারণে চিন্তায় দুশ্চিন্তায় তার কথা ভেসে আসে। মানুষের মনের ভেতরে যদি সম্পর্ক নিয়ে এত ভাবনা চিন্তা চলতে থাকে তাহলে মানুষের শরীরের মধ্যেও যে এরকম কিছু হবে সেটা বলার অপেক্ষা রাখে না। মানুষের সাথে মানুষের যেরকম সম্পর্ক থাকে সে শরীরের মধ্যে এক অর্গানের সাথে আরেক অর্গানও এরকম নানা ধরনের সম্পর্ক থাকে। সে অর্গানকে কোনো কারণে বাদ দিতে হলেও সম্পর্কের ছাপ থেকে যেতে পারে সারা জীবন পেটের মধ্যে। শরীরে এক অর্গান আরেক অর্গানের সাথে কথা বলে, সেই কথা কখনো কখনো কেমিক্যাল সিগন্যালে হয়। আর এই অর্গানগুলো যদি পাশাপাশি থাকে তাহলে বেশিরভাগ সময়ই সেই সম্পর্ক হয় গা ঘেঁষাঘেঁষি ঠেলাঠেলি করে বসার মধ্যে। আমাদের সমাজেও যেমন দেখি যে স্বাভাবিক সুন্দর সম্পর্ক থেকে লুকোনো বা অস্বাভাবিক সম্পর্কই আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। আমাদের শরীরেও এক অর্গানের সাথে আরেক অর্গানের অস্বাভাবিক অবৈধ সম্পর্কগুলো আমাদের মাথা ব্যথার এক বিশাল কারণ। যেমন ধরুন ওভারি আর পটির রাস্তা কোলন, একটা গাইনোকোলজিক্যাল অর্গান আর একটা পটির রাস্তার একটি পার্ট। দিনের পর দিন পাশাপাশি থাকতে থাকতে এদের দুজনের মধ্যে এক অস্বাভাবিক আকর্ষণ তৈরি হতে পারে। সে আকর্ষণ এতটাই অস্বাভাবিক যে একদিন তাদের আলাদা করা প্রায় অসম্ভব। এরই মধ্যে ধরুন কারোর ওভারিতে কোনো সমস্যা হলো, তখন সার্জন পেটের মধ্যে অপারেশন করতে গিয়ে দেখেন ওভারির মধ্যে সিস্ট পটির রাস্তার কোলনকে আষ্টি পৃষ্টি আঠার মতো জড়িয়ে বসে রয়েছে। এর নামই অ্যাঢেশন। এবার সার্জেনের সামনে কি উপায়?
তাকে তো ওভারি সিস্টকে বের করে আনতেই হবে। আপনার কপাল যদি ভালো থাকে তাহলে ওভারি সিস্ট আর কোলনের মধ্যে অ্যাঢেশনের মধ্যে দিয়েই এক চিলতে রাস্তা পাওয়া গেল, যে রাস্তা দিয়ে দুজনকে আলাদা করে দেওয়া যেতে পারে। কিন্তু অসুখ যদি গুরুতর হয় তাহলে এই মাঝখানের রাস্তা আর পাওয়া সম্ভব হবে না। সেদিন কি হবে ভেবে দেখুন। আপনি তখন অ্যানাস্থেশিয়ার মধ্যে ঘুমিয়ে রয়েছেন, আপনার বাড়ির লোক হাসপাতালের করিডোরে দুশ্চিন্তার মধ্যে পায়চারি করছেন এ মাথা থেকে ও মাথা, যে কখন অপারেশন শেষ হবে। সেই সময় সার্জন আর তার দলবলকে তিনটির মধ্যে একটি সিদ্ধান্ত নিতে হবে। এক, ওভারিয়ান সিস্টের এক চিলতে অংশ কোলনের মধ্যেই লেগে থাকলো আর উনি বাইরে বেরিয়ে পেশেন্টকে বললেন অপারেশন মোটামুটি ভালোই হয়ে গেছে, একটু থেকে গেল, আশা করি কোনো সমস্যা হবে না। দ্বিতীয় অপশন, সার্জন মনে করলেন ওভারিয়ান সিস্টের একটুও পার্ট রেখে আসা যাবে না, কারণ এতে ভবিষ্যতে বিপদ ঘটতে পারে। তাই কোলনের এক চিলতে অংশ ওভারিয়ান সিস্টের সাথে বার করে নিয়ে আসা হলো। কোলনের দেওয়ালের পার্ট বাইরে বার করে নিয়ে এলে সেই জায়গাটা হয়ে যায় দুর্বল। এবার কোলনের মধ্যে যেহেতু খুব হাই প্রেশারে পটি থাকে, তাই দুর্বল জায়গা দিয়ে পরবর্তীকালে পটি লিক করে যেতে পারে, তাই সেটাও সবসময় সহজ নয়। আর তৃতীয় অপশন, ওভারি এবং কোলনকে কিছুতেই আলাদা করা যাচ্ছে না দেখে শেষ পর্যন্ত কোলনের একটা পার্ট কেটেই বাদ দিয়ে দেওয়া হলো সিস্টের সাথে, আর কোলনের সামনে আর পেছনের নলটা জুড়ে দেওয়া হলো যাতে সিস্টটাও পুরো বেরিয়ে যায় আর কোলনের দেওয়ালেও কোনো উইকনেস না থাকে। কিন্তু এই দিন এই তিনটের কোনোটিই হলো না। সার্জেন ভেবে দেখলেন পটির রাস্তায় অপারেশন করলে আপনার প্রচুর অসুবিধে, অনেক দিন হাসপাতালে থাকতে হবে, প্রচুর অ্যান্টিবায়োটিক নিতে হবে, সেরে ওঠাটাও অনেক ধীর গতিতে হবে। তিনি তখন বললেন আরও খানিকটা চেষ্টা করে দেখা যাক। এই করে তিনি অপারেশনের পাঁচ মিনিটের একটা স্টেপ দু ঘন্টা ধরে মিলিমিটার মিলিমিটার করে এগিয়ে এগিয়ে শেষ করলেন। আপনার ওভারিতে সিস্ট পুরো বেরিয়ে গেল, কোলনও ক্ষতিগ্রস্ত হলো না। ওভারির পুরো সিস্ট বা টিউমার ততক্ষণ কারোর হাত ধরে হাঁটা দিয়েছে ল্যাবরেটরির দিকে বায়োপসি হওয়ার জন্য। আপনি অপারেশন থেকে জেগে উঠছেন, আপনার বাড়ির লোক হাসপাতালের করিডোরে উদ্ভ্রান্ত হয়ে হাঁটাচলা করা থামিয়ে এখন ডাক্তারের সাথে সন্তুষ্ট হয়ে কথা বলছেন। ডাক্তারবাবু, অপারেশন ভালো হয়েছে তো? ক্লান্ত ডাক্তারবাবু তখন বলেছেন, হ্যাঁ ভালোই হয়েছে, একটু কমপ্লিকেটেড ছিল, পরিশ্রম করতে হলো, কিন্তু শেষ পর্যন্ত ভালোই হয়েছে। কিন্তু সিস্ট আর কোলনের অবৈধ সম্পর্কের জের কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। এরপর শুরু হলো ডাক্তারের দীর্ঘশ্বাস। একদিন বাদে খবর এলো আপনার অপারেশনের এই বাড়তি পরিশ্রমের পারিশ্রমিক ডাক্তারবাবুকে দিতে নারাজ বীমা কোম্পানি। খোঁজ নিয়ে জানা গেল আপনার অসুস্থতা দু হাজার চব্বিশ সালে শুরু হলো, তার দু তিন বছর আগেই এয়ার কন্ডিশন ঘরে বসে কিছু স্যুট বুট পরা অফিসাররা আপনার কপালে আপনার অপারেশনের দাম নির্ধারিত করে দিয়েছেন।
আপনার গল ব্লাডারের অপারেশন হলে প্যাকেজের খরচ হবে পঞ্চাশ হাজার টাকা, ইউটেরাস অপারেশন হলে তার প্যাকেজের খরচ হবে সর্বোচ্চ পঁচাশি হাজার টাকা, এইরকম আরও কিছু। রসগোল্লা আর জিন্সের প্যাকেটের মতো যদি ট্যাগ দিয়ে অপারেশনের খরচ আগে থেকে লাগিয়ে রাখা যায়, তাতে তিনজনের বেজায় সুবিধে। এক, ইন্স্যুরেন্স কোম্পানি। তারা জানে গল ব্লাডারের অপারেশন যতই ক্রিটিক্যাল হোক না কেন আমার পকেট থেকে পঞ্চাশ হাজার টাকার বেশি খরচ কিছুতেই হবে না। সার্জারির দর বাঁধা প্র্যাকটিস চলতে থাকলে ওনাদের কোম্পানির ভবিষ্যৎ সুরক্ষিত। দুই, হাসপাতাল। তারা জানে পঞ্চাশ হাজার টাকায় গল ব্লাডারের অপারেশন করতে দিলে দলে দলে মানুষ আসবেন সেই হাসপাতালে অপারেশন করতে। তাই আমার দৈনন্দিন খরচ, এই এসির খরচ, এই এত স্টাফের দৈনিক মাইনে, এই সবটুকু তো অন্তত উঠে যাবে। সার্জারির দর বাঁধা প্র্যাকটিস চলতে থাকলে সাময়িক স্বস্তি মিললেও হাসপাতালের গুডউইল কিন্তু আসলে নির্ভর করে পেশেন্টদের দীর্ঘমেয়াদী ভালো থাকার উপরে। কারণ একদিন না একদিন পেশেন্ট ঠিকই বুঝে যাবেন কিভাবে সার্জারি হয়েছে। জনসচেতনতা বাড়ছে। বেশি খুশি হওয়া মানুষের মধ্যে রয়েছেন আপনি নিজে। মনে করছেন ছোট্ট প্যাকেজে আমার অপারেশনটা তো হয়ে গেল, কেমন একটা বিজয়ী বিজয়ী ভাব, সস্তায় সেরে ফেললাম। কিন্তু এই আনন্দ হতে পারে ক্ষণস্থায়ী। মেডিকেল সায়েন্স এত জটিল যে কোনো ব্যাপার বুঝতে অনেক সময় কেটে দেয় কয়েক দশক। তবে সন্দেহ নেই এসব শর্টকাটে ভবিষ্যতের পায়ের তলা থেকে ইঞ্চি ইঞ্চি করে মাটি সরে যাচ্ছে আমার, আপনার, সবার। আমরা ডাক্তাররাও সবসময় শঙ্কিত যে হাসপাতালে ভগবান না করুক কোনোদিন নিজের শরীর স্বাস্থ্যের জন্য ভর্তি হতে হলে আমরাই বা কীরকম ট্রিটমেন্ট পাবো। অপারেশনে যদি একটা অর্গান রিমুভাল যদি খুব সহজেই করা যায়, সেই অপারেশন তো একজন ক্লাস টেন পাশ করা ছেলেকেই সার্জারি শিখিয়ে দিলে সেও নিশ্চিন্ত করে ফেলতে পারবে, তাই না? পৃথিবীর এরকম প্রচুর কাজ করেন অশিক্ষিত পটুরা অত্যন্ত মুন্সিয়ানার সাথে, যিনি আপনার গাড়ি সারিয়ে দিচ্ছেন, যিনি আপনার মোবাইল ফোন সারিয়ে দিচ্ছেন, এমনকি সার্জারিও করতেন একসময় নাপিতরা। কিন্তু আজকাল মানুষের ভালো থাকার প্রয়োজন বাড়ছে। বিশেষত স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে ডাক্তার এবং পেশেন্ট কেউই আপোষ করতে চান না। কিন্তু সব কিছুতেই ভালো চাই এরকম কোনো ইউটোপিয়ান রাজ্য তো আর হঠাৎ চাইলেই পাওয়া যায় না, তার জন্য পরিশ্রম করতে হয়। এসবের মধ্যে মিলে থাকে সমাজ এবং অর্থনীতি এবং পকেটের উপর অনবরত বাড়তে থাকা মুদ্রাস্ফীতির চাপ। সার্জেনের দীর্ঘশ্বাস আর পেশেন্টের অপূর্ণ চাওয়া পাওয়ার হিসেব চাপা পড়ে যায় সামাজিক অবিশ্বাসের অস্পষ্ট কুয়াশায়। ওটির পাশে কফি রুমের সার্জিক্যাল লাউঞ্জের বাইরে সার্জেনের দীর্ঘশ্বাসের যেন কোনো দামই নেই। আর পেশেন্ট এবং সমাজকে যেদিন এই সমস্যার সাইড এফেক্টের সাথে লড়াই করতে হবে, সেদিন হয়তো পেশেন্ট এবং বাড়ির লোক ভুলেই যাবেন যে তার কবে কি অপারেশন হয়েছিল।
এই সমস্ত জটিল আর্থসামাজিক সমস্যার ভেতরে ঢোকার আগে ছোট করে জেনে নিন অ্যাঢেশন কেন হয়। শরীরের যে ইচ্ছায় অর্গানে অর্গানে এই ধরনের অবৈধ সম্পর্ক বা অ্যাঢেশন তৈরি হয়, তার প্রাথমিক উদ্দেশ্য কিন্তু মোটেও খারাপ ছিল না। ঠিক যেমন ভালোবাসা, ভালো লাগা, ভালো লাগা না থাকলে জীবনটাই ক্ষতবিক্ষত হয়ে যায়। শরীরও চায় কিভাবে মানুষকে বাঁচিয়ে রাখা যায়। ইনফেকশন, ইনফ্লামেশন, পুরনো ড্যামেজ বা ক্ষত থেকে একটা অর্গানকে পুনরুদ্ধার করতে শরীর তৈরি করে এক ধরনের পাতলা জালের মতো ফাইব্রিনের আস্তরণ, সেরে ওঠে অর্গান। কিন্তু ক্ষত বেশি হলে শুধু ফাইব্রিনে কাজ হয় না। যেমন কোনো সম্পর্কেই ভালো লাগায় যদি লাগাম না থাকে তখন মুশকিল, তখন ব্রেক ফেল হয়ে যাবে। আমাদের দেহ তাই। সমস্যা আরও বড়সড় হলে আমাদের শরীরের হেডকোয়ার্টার দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে সেখানে পাঠিয়ে দেয় ফাইব্রোব্লাস্ট বলে এক ধরনের কারখানা। সে কারখানায় তৈরি হয় শক্ত সুতোর মতো এক ধরনের টিস্যু। এই কারখানা কাঠামোর উপর বাড়তে থাকে শরীরের সিমেন্ট বালির আস্তরণ, যার পোশাকি নাম এক্সট্রা সেলুলার ম্যাট্রিক্স। যে সম্পর্কে তখন মিষ্টি ভালো লাগা আর নেই, গোলমেলে সম্পর্কে নাক পাশে জড়িয়ে গেছে দুজন। ইচ্ছে থাকলেও নিরাপদ দূরত্ব রাখার উপায় নেই। এবার ক্ষতিগ্রস্ত হচ্ছে দুজনেই, অর্গানগুলোও ভুগছে এবার। কখনো ব্যথা, কখনো কনস্টিপেশন, কখনো গ্যাস, বারবার ডাক্তারের কাছে যাওয়া। আল্ট্রাসাউন্ডে ধরা পড়ে না এসব, তাই ডায়াগনোসিসও হচ্ছে না। বাড়াবাড়ি হলে ফ্লুইড জমতে থাকে, টিউমারও তৈরি হতে পারে। শুধু তাই না, এ ধরনের নানা লড়াইয়ে সামিল হয়ে পড়ে আশেপাশের কৌতূহলীরা, মানে বাড়ি, পাড়া, অফিসের লোকজন, অর্থাৎ প্রতিবেশী অর্গানগুলো। প্রাথমিক ইচ্ছে ভালো থাকলেও এই গোলমেলে পরিণতির জন্য তৈরি ছিল না কেউই। আগেই যেমন বললাম, গাইনোকোলজিক্যাল সমস্যায় ইউরিন আর পটির রাস্তা প্রায়শই গাইনোকোলজিক্যাল অর্গানের সাথে আঠার মতো জড়িয়ে থাকে। এই আঠার পোশাকি নামই অ্যাঢেশন। একদিনের সুন্দর নিটোল গলব্লাডার জড়িয়ে যেতে পারে লিভার এবং তলায় কোলনের সাথে। পেটের মধ্যে এক স্পেশাল অর্গান রয়েছে, তার নাম ওমেন্টাম। দেখতে শান্তশিষ্ট নরম ফ্যাটের লেয়ার বলে মনে হলো, যেখানে অ্যাঢেশন তৈরি হয় সেখানে এসে নাক গলিয়ে দেখতে চায় এই ওমেন্টাম, হচ্ছেটা কি? ইনি পাড়ার মুশকিল আসান, লিবারেল মানসিকতার মাসিমা বা কাকিমা। আহা, কিচ্ছু হয়নি, ওরা সব অল্প বয়স, আমি সব ঠিক করে দেবো। এই করতে গিয়ে গোলমেলে সম্পর্কের মধ্যে সে এমন নাক গলিয়ে বসে, ওমেন্টাম সে আর ফিরে আসতে পারে না নিজের জায়গায়, বাড়তে থাকে আরও অ্যাঢেশন। কিন্তু আপনার উপর এর প্রতিক্রিয়া কি? আপনি তো অপারেশন করতে গেছেন, একটা অ্যাপেন্ডিক্স, একটা গল ব্লাডার বা একটা ওভারিয়ান সিস্টেম। ছেলে মেয়ে কোথায় দুষ্টুমি করে বেড়াচ্ছে সেটা যেমন সচেতন বাবা মায়েরও নজর এড়িয়ে যেতে পারে, ঠিক তেমনই এই ধরনের অপারেশন করার আগে আল্ট্রাসাউন্ড স্ক্যান বা সিটি স্ক্যান হলেও অ্যাঢেশনের পরিমাপ বুঝে নেওয়া আজ পর্যন্ত পৃথিবীর কোনো স্ক্যানের পক্ষেই সম্ভব নয়। অথচ এই অ্যাঢেশনের সুদূর প্রসারী প্রভাব একজন ডাক্তার এবং পেশেন্টের ভবিষ্যতের জন্য ভয়ানকভাবে গুরুত্বপূর্ণ। এক ঘন্টার অপারেশন গিয়ে দাঁড়াতে পারে চার ঘন্টায়। একটি তথাকথিত অ্যাপেন্ডিক্স অপারেশনে পেশেন্টের পেটে তৈরি করে দেওয়ার দরকার হতে পারে পটির রাস্তা।
একটা গল ব্লাডারের কমপ্লিকেটেড সার্জারিতে রক্তক্ষরণ হয়ে পেশেন্টের জীবন সংশয় পর্যন্ত ঘটতে পারে। অপারেশন হয়ে উঠতে পারে তিল থেকে তাল। যে সার্জারি একজন সার্জেনেই হয়ে যাওয়ার কথা, সেই সার্জারিতে নামতে হয় একাধিক সার্জেনকে। এদিকে আপনাকে যে ঘুম পাড়িয়ে রেখেছেন সেই অ্যানাস্থেটিস্ট ডাক্তারের ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, হাসপাতালের অন্য পেশেন্টরাও ভুগতে শুরু করেছেন। যে মিসেস মুখার্জির সার্জারিতে এত ধুন্ধুমার হচ্ছে, তাতে দিনের পর দিন সার্জারির জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা মিসেস দাস, মিস্টার সিনহার সার্জারি হয়ে যেতে পারে ক্যান্সার। মিস্টার সিনহার অফিসের শুভানুধ্যায়ীরা বারবার রিসেপশনে এসে কমপ্লেন করছেন, সিনহাবাবুকে এতক্ষণ না খাইয়ে দেরি করে ওটি করা হচ্ছে কেন? আপনি হয়তো বলবেন, যার যা হয় হোক, মিসেস মুখার্জির ওটিটা তো ভালো হয়ে যাক, ওটি শুরু হয়েছে। হক কথা। চলুন দেখি ওটিতে কি হচ্ছে। এর জন্য দরকার সার্জেনের অপরিসীম ধৈর্য, দশকের পর দশকের অভিজ্ঞতা। অ্যাঢেশনের সাথে লড়াই করতে গেলে যে স্কিল সেটগুলো লাগে, সেই সার্জিক্যাল স্কিল সেট কোনো বই পড়ে আয়ত্ত করা সম্ভব নয়। এর মধ্যে মিশতে থাকে সার্জেনের দীর্ঘশ্বাস, কারণ উনি ভালোভাবেই জানেন অপারেশন থিয়েটারে ওনাকে আজকে যা পারফর্ম করতে হচ্ছে তার স্বীকৃতি দিতে নারাজ সমাজ এবং বেশিরভাগ বীমা কোম্পানি। ভবিষ্যতে যাতে আর এই অ্যাঢেশন আপনার না হয়, তার জন্য সার্জেনের স্কিল ছাড়াও দরকার কিছু ধরনের কেমিক্যাল এবং টেকনোলজি। দু হাজার চোদ্দো সালের ল্যান্সেট জার্নালে প্রকাশিত ট্রক্সলার এবং ম্যাডানের অ্যানালাইসিসে আমরা জানতে পারি ঠিক কোন কোন কেমিক্যাল এক্ষেত্রে কাজ করে আর কোন কোনগুলো কাজ করে না। অনেক ক্ষেত্রেই সার্জেন মনে করেন এই ধরনের কেমিক্যালগুলো দিয়ে আসা দরকার, কিন্তু তার দাম এতটাই বেশি যে সেসব ওষুধপত্র অপারেশনে ব্যবহার করতে হলে নির্ধারিত প্যাকেজের দামের বাইরে অনেকটাই খরচ হয়ে যাবে। আপনার সার্জারি যা দাম বীমা কোম্পানি নির্ধারণ করে রেখেছেন কয়েক মাস বা কয়েক বছর আগে, তার বাইরেই খরচ হবে। বীমা কোম্পানি সে টাকা দেবে না। যে মিসেস মুখার্জির জন্য অত কিছু করা হলো, তারও চোখে হয়তো এবার ভ্রুকুটি। সে কি, ওটির আগে বলল দশ টাকা, এবার বলছে আঠেরো টাকা। টানা পড়েন চলতে থাকবে, সে টাকা কে দেবে? শুনতে হতে পারে কটু কথা, ধিকি ধিকি তৈরি হবে অবিশ্বাসের আগুন, আর তার থেকে বের হবে ধোঁয়া। তাহলে স্রেফ সামাজিক ঝামেলা এড়াবার জন্য ব্যবহার হবে না সেসব কেমিক্যাল? যে পেশেন্টের এই ধরনের কেমিক্যাল বা টেকনোলজি লাগে ব্যক্তিগতভাবে, আমি কোনোদিন তাদের ক্ষেত্রে সেগুলো ব্যবহার না করে চলে আসিনি, এবং আমার চেনা বহু সার্জেনই এমনটাই করেন। এমনকি খানিকটা টাকা যদি হাসপাতাল এবং ডাক্তারবাবুদের নিজেদের অংশ থেকে দিতে হয় তাহলেও। কিন্তু এই ব্যতিক্রম নিয়মে পরিণত হতে কোনোদিনই পারে না, আর সেটা হতে না দেওয়ার দায়িত্ব পেশেন্ট এবং সমাজের। প্রশ্ন উঠতেই পারে, অপারেশন শেষ হওয়ার আগেই কিভাবে কোনো অফিসার সেই পেশেন্টের হয়ে অপারেশনের খরচ নির্ধারণ করে আসতে পারেন?
আমি যখন আমার মিসেসকে একথা বলছিলাম তখন ও একটা খুব সঙ্গত প্রশ্ন করে, সমস্যা যদি এতই গুরুতর হয় তাহলে আমরা এই ব্যাপারে জানি না কেন? শুধু আমার নন মেডিকেল বেটার হাফই নন, এই প্রশ্ন করতে পারেন আমার বাবা মা এবং সমাজের প্রত্যেকটি মানুষ যে আমরা জানি না কেন। মানুষের শরীর এতটাই জটিল যে শরীরের অভ্যন্তরে যখন সার্জারি হয় তখন সেই সার্জারির অন্দরমহলে কত রকমের জটিলতা চলতে পারে সেই সম্বন্ধে সম্যক ধারণা খুব অল্প সংখ্যক ডাক্তারেরই আছে। এমনকি আমি গাইনোকোলজিক্যাল অঙ্কোলজি সার্জারির সময় যে ধরনের অপারেশন করি সেই ফিল্ডের আমি হয়তো খানিকটা জানি, কিন্তু একজন ইএনটি সার্জনের অপারেশনে কি কি সমস্যা তা আমার কাছেও অজানা। সুতরাং এক ডাক্তারই যদি আরেকটা ডাক্তারের রাজত্বে কি হচ্ছে তার খবর না রাখতে পারেন, তাহলে আশা করব কি করে যে হাসপাতালের বাইরে নর্মাল মানুষ তা জানবেন? এ ব্যাপারে খানিকটা দোষ সার্জেনদেরও রয়েছে। আমরা অপারেশন করতে গেলে যতটা ব্যস্ত থাকি, সাধারণ সমাজকে শিক্ষিত করে তোলার জন্য যা পরিশ্রম করতে হয় সেই এক্সট্রা কাজ করতে আমরা নারাজ। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রসারের নীরবতাই জন্ম দেয় অপরিসীম গুজবের, ভুল বোঝাবুঝি এবং সামাজিক অবিশ্বাসের। আমি নিজেও চেষ্টা করে দেখেছি যে অপারেশনের একদম অরিজিনাল ভিডিও ইউটিউবে পাবলিশ করে মানুষকে শেখানোর। সার্জারির সূচ সুতো নিয়ে তৈরি আমার রিসার্চ, আমার তৈরি করা সেই ভিডিও ইউটিউব নিজেই ব্যান করে দেয়। ভিডিওটি এখনও পুরোপুরি সরানো হয়নি, লিঙ্ক রইল নিচে। সুতরাং অপারেশনের এই অ্যাঢেশন সমস্যার ভিডিও যে আমিও আপনার সামনে তুলে ধরতে পারবো না সেই ব্যাপারে আমি নিশ্চিত। সার্জারি ভিডিও তুলতে গেলে পরিশ্রম দরকার, ঘন্টার পর ঘন্টা ভিডিও তুলে হয়তো তিন চার মিনিটের ভালো ভিডিও তোলা সম্ভব। সার্জেন অপারেশন করবে না ভিডিও তুলবে বলুন তো? যে টেলিভিশন দেখে আপনার সময় কাটে সেই টেলিভিশন বা মেইন স্ট্রিম মিডিয়াতেও এ ধরনের আলোচনা হওয়ার প্রায় সম্ভাবনা নেই বললেই চলে। কারণ কে স্পন্সর করবে এ ধরনের প্রোগ্রাম? সন্ধ্যা সাতটায় রাজনৈতিক আলোচনা বাদ দিয়ে কি দেখবে সায়েন্টিফিক আলোচনা? যতদিন না এই সমস্যায় আমি ব্যক্তিগতভাবে ভুগব ততদিন এই ধরনের প্রোগ্রাম মেইন স্ট্রিম ভিডিওতে চালানো হলে আমরা নিজেরাই রিমোটের বাটন টিপে এই চ্যানেল থেকে অন্য চ্যানেলে চলে যাব। তাহলে মুক্তির কি কোনো উপায়ই নেই? নিশ্চয়ই আছে। জানা এক, যে এটা হতে পারে, অ্যাঢেশন বলে এমন একটা জিনিস আছে, সেটা নিয়ে পেশেন্ট, ডাক্তার, মেইন স্ট্রিম মিডিয়া নিশ্চুপ। আপনার চোখে কানে এই কথাগুলো পৌঁছয় না, কিন্তু তা সত্ত্বেও অ্যাঢেশন বলে একটা পাহাড় প্রমাণ চ্যালেঞ্জের সম্মুখীন হন প্রায় সব সার্জন। যে কোনো জিনিসের প্রতিকারের প্রথম ধাপ জানা। যতদিন না জানছেন ততদিন প্রতিকার তো হবেই না। দুই, যে কোনো সার্জারির আগে জেনে নিন আপনার সার্জারিতে অ্যাঢেশনের সম্মুখীন হলে কি করবেন সার্জন। সার্জারির পরে অ্যাঢেশনে আবার যাতে না হয় তার জন্য কোনো ওষুধ ব্যবহারের কোনো স্কোপ আছে কিনা, সার্জারিতে এই এক্সট্রা ওষুধ বা স্কিল দরকার হলে ফাইনাল বিলের কি হবে, বিমা কোম্পানি আপনার সার্জারির নির্দিষ্ট দাম আগে থেকেই ধরে রেখেছে কিনা সচেতন নাগরিক হিসাবে জেনে নিন সেটাও। তিন, আর পাঠক দর্শকের মধ্যে যদি এমন কেউ থেকে থাকেন যারা সরকারের পলিসি নির্ধারণ করছেন, তাহলে আরও ভালো। আপনারা জেনে রাখুন এই ধরনের সার্জিক্যাল চ্যালেঞ্জের কথা। হয়তো কোনোদিন প্রমোশন পেয়ে একটা জায়গায় পৌঁছবেন যেদিন আপনি অপারেশন থিয়েটারের এই মর্মস্পর্শী চ্যালেঞ্জের কথা বুঝে সরকারের পলিসিকেও পরিবর্তন করতে সমর্থ হবেন। আজকের এই রিসার্চের দর্শক, পাঠক বা শ্রোতা হওয়ার জন্য আগামী প্রজন্মের প্রতিটি মানুষ আপনার সচেতনতা নিয়ে গর্ব করবে, এই আশাতেই আজকে শেষ করছি। নমস্কার।